এই পদ্মা নদীতে মাছ দেখুন।
ওই সরো থাকুন, তুমি মাছ দেখতে পাবেন না। লাও ধরো, এত
এক দুই তিন দিকে থুলে তো আবার।
মাশাল্লাহ, কত সুন্দর মাছ।
আস্তে লড়িস পড়ে যাবো রে।
লড়ো না, লড়ো না।
লাফ মারতে যা সুন্দর লাগে রে।
আস্তে আস্তে হবে।
ওরে আলিম ভাই,
বাগাড় উঠেছে।
কি গো ভাই, কোথায় উঠেছে গো?
ওই যে একটা ডাব্বা, ওই যে এখানে।
আমি ভয় পাই আমি।
বুঝবে।
না, মাছ ছেড়ে দাও যে ইয়াগিনি।
হাঁকা ঝাঁকা মারো, ঝাঁকা মারতে
ঝাঁকা আপনি তুলেন। ও সেবার তুলেন,
অল্প করলে, অল্প করলে চারটারও
অল্প করে,
কত মাছ আর পড়ে গেল।
অল্প করে নিতে হবে সেবার, বুঝছো?
বাগান মাছ তো
দেখো নি তুমি?
হ্যাঁ,
রাত করে তো লাইট মিলে মাছ।
এত মাছ
কই বাগানটা কোথায় গেল? উঠিছে,
এরকম মাছের ভিডিও পেতে অবশ্যই করবেন। দেখো, ওই ধরো ধরো, ইয়া ধরো ভালো করে তুমি।
যা
গোগ নিয়ে উঠতেছে।
দিকে নতুন আসমান।
এই হাঁড়িটা তোলো আগে। এই পদ্মা নদীতে মাছগুলো পাওয়া হয়েছে এই জালের মাধ্যমে। তো এরকম মাছের ভিডিও যারা ভালোবাসেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।